আপনাদের যাদের গ্যাসের চুলা জ্বলে না, অল্প অল্প জ্বলে, তারা এই যে কীভাবে এটা পরিষ্কার করবেন আপনাদেরকে আমি দেখাইতেছি। এটা হলো নজেল, নজেলের ভিতরে ময়লা হয়েছে, এই এই ময়লা, এই যে এই যে বুঝে গেছে দেখেন। এটা এখন পরিষ্কার করে দিলেই ঠিক ভালো চলবো, ঠিক আছে। দেখেন এই যে এই ময়লাটা আটকে গেছে, এটা এটা এখন আমরা এখন পরিষ্কার করবো, ছোটো একটা দিয়ে পরিষ্কার করবো। এলাকা এরম এই দিয়ে পেটটা পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। এই দেখেন পরিষ্কার হয়।
এই মিটার হারেন কি
হুম, মিটার হারি
চার্জ মনে করেন যে থাকে না।
মিটার নিয়ে এসেন, খাইলে দেখার, ঠিক আছে।
এটা ওয়াশ করে দেবেন নাকি?
ওটা ওয়াশ করে দেবো, সব ওয়াশ করে দেবো। নিয়ে এসেন,
নিয়ে এলাম না আজকে যে।
আচ্ছা তাহলে অন্যদিন নিয়ে এসেন,
হ্যাঁ, এখন তো দেখা যায় যে হার রাত চার্জ দিয়ে এক ঘন্টা যায়, ব্যাটারি গেল না কি হলো।
নিয়ে এসেন সব সেরে দেবো।
আচ্ছা ঠিক আছে।
চুলা, গ্যাসের চুলা, রাইস কুকার, প্রেশার কুকার সব সেরে দেবো। আমার কাম হলো হেরে দেওয়া।
হ্যাঁ, কালকে তো।
ইনাতপুর থানার সম্মুখে চলে আসবেন, ইনাতপুর থানার সম্মুখে বাবলু ভাইয়ের দোকান বললে সবাই চিনব।
উপরে দেন তো।
থানার সম্মুখে, থানার সম্মুখে। এই যে পরিষ্কার করতেছে, এই যে এটা এই টেরাগুলো এই যে বুঝা গেছে, এই জন্য গ্যাস বাড়াইতেছে না, হালকা হালকা হালকা। এই যে এখন টেরা দেখা যায়, দেখেন এই যে টেরা দেখা যায়। এভাবে আপনারা পরিষ্কার করবেন। এই যে এটা এখন গ্যাস এখন পরিষ্কার করতেছি, গ্যাস ছেড়ে দেওয়া পরিষ্কার করবো। এই যে এটা গ্যাস লাইন, আর এটা এখন এই যে সুইচটা দেবো, এই যে সুইচটা দিলাম, দেওয়ার পরে এভাবে গ্যাস ছেড়ে দিয়ে ফসেরটা সব দেওয়া, যত ময়লা আছে সব বাড়া দেবো, যত ময়লা আছে সব বাড়ায় গেল। এখন আমরা এভাবে এখন একটা একটা করে লাগাবো। আগালো প্রথম লাগাবো হলো আপনার হলো ছোটোটা, এই যে এটা, এটা লাগাবো ছোটোটা প্রথমে। ছোটোটা হলো মধ্যেখানে থাকে ছোটোটা, যেটা টেরা ছোটো ওটা থাকে হলো মধ্যখানে। এই যে এটা লাগানো হলো। তারপরে হচ্ছে গিয়া লাগাবো হলো বড় ফুটাটা, যেটা ফুটা বড় আছে এটা থাকবে হলো মোড়ায়।
এই যেভাবে সুন্দর করে টাইট দিন খুব ভালো করে। যারা পারবেন তারা বাড়িতে করবেন, না পারলে আমার কাছে নিয়ে আসবেন। বাবলু ভাইয়ের দোকান, ইনাতপুর থানার সম্মুখে। এই যে এখন এটা এখন লাগাবো, পরিষ্কার করে আছে ওটা, এটা লাগাইলাম, উল্টাইলাম।
পরিষ্কার করে
এখন দেন কি জ্বালা জ্বলবো যে। এখন আপনারা গ্যাসের লাইনটা দিয়ে দাও, আর লাইনটা দিয়ে দাও। এই দেখেন, দেখেন যে, দেখেন এই যে কীভাবে জ্বলতেছে, দেখেন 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 জ্বালার আসে, দেখেন।
এটা তো।
এখন দেখেন কীভাবে জ্বলবো, দেখেন এই যে কীভাবে জ্বলতেছে, দেখেন এই যে মধ্যেটা জ্বলতেছে, মোড়াটা জ্বলতেছে। এবারে আমি ভিডিওটা রাখছি। আসসালামু আলাইকুম।